বঙ্গ সফরে প্রধানমন্ত্রী NARENDRA MODI আজ একেবারে উপহারের ডালি নিয়ে বঙ্গে আসছেন প্রধানমন্ত্রী NARENDRA MODI। একাধিক কর্মসূচি রয়েছে তার। আজ বিকেল ঠিক চারটে বেজে দশ মিনিটে সড়কপথে যশোর রোডে মেট্রো স্টেশনে পৌঁছবেন। তিনটি মেট্রোর রুটের সূচনা করবেন তিনি। তারপরে মেট্রো চেপে বিমানবন্দর মেট্রো স্টেশনে পৌঁছবেন বিকেল চারটে পনেরোতে। চারটে পঁয়ত্রিশে যশোর রোড যে মেট্রো স্টেশনে ফিরে আসবেন প্রধানমন্ত্রী। তারপরে চারটা পঁয়তাল্লিশে সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। তারপরে পাঁচটা কুড়িতে পাশেই যে বিজেপির মঞ্চ রয়েছে সেখানে উঠবেন প্রধানমন্ত্রী। রাজনৈতিক মঞ্চে ভাষণ দেবেন ঠিক পাঁচটা বেজে তিরিশ মিনিটে। সন্ধে ঠিক সাড়ে ছটায় দিল্লির উদ্দেশ্যে আবারও রওনা দেবেন প্রধানমন্ত্রী NARENDRA MODI। তার একেবারে ঠাসা কর্মসূচি রয়েছে এবার বঙ্গ সফরে। এর আগে তিনি দুবার এসেছেন, উত্তর দিয়ে শুরু করেছিলেন, তারপরে দুর্গাপুর, তারপরে এবার শহর কলকাতা, যেখানে একেবারে উপঢৌকন নিয়ে তিনি রাজ্যবাসীর জন্য হাজির হয়েছেন পুজোর আগেই, যেখানে তিনটি মেট্রো রুটের উদ্বোধন করছেন, একাধিক প্রকল্পের উদ্বোধন, একাধিক প্রকল্পের শিলান্যাস করবেন। বঙ্গবাসী এবার আবেগতাড়িত হয়ে রয়েছে। সরাসরি সভাস্থলের দিকে নজর রাখবো, আমরা যাবো আমাদের প্রতিনিধি অনুপমের কাছে। অনুপম, এখনো পর্যন্ত সময়টা অনেক বাকি, কিন্তু তারপরেও মানুষজনের উন্মাদনা একেবারে চোখে পড়ার মতো। অনুপম,
একদমই তাই, আরও বেশ কিছুটা সময় বাকি আছে। দেশের প্রধানমন্ত্রী তিনি দমদমে আসছেন, দুটো কর্মসূচি রয়েছে সেটা করবেন। যে রাজনৈতিক কর্মসূচি রয়েছে সেখানে এই মুহূর্তে কর্মী সমর্থকরা আসতে শুরু করে দিয়েছেন। আমার পেছনে তুমি দেখতে পাচ্ছ যে বিজেপি মহিলা মোর্চা যারা নেতৃত্বরা রয়েছেন তারা এই মুহূর্তে এসছেন। আমি সরাসরি একবার তাদের কাছে যাব। মোদী প্রধানমন্ত্রী আসছেন, কি বার্তা শুনতে চাইছেন? বাংলার মহিলাদের নিরাপত্তাটা কোন জায়গায় এই মুহূর্তে?
আমরা পশ্চিমবঙ্গের নারী হিসাবে আমাদের একটাই দাবি আমাদের প্রধানমন্ত্রী NARENDRA MODI মোদিজির কাছে, যে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা, কিন্তু তা সত্ত্বেও আমরা কেন নিরাপত্তায় নেই? আমরা কেন স্বাধীন মতন চলতে পারছি না? কেন এত নারীরা খুন হচ্ছে, ধর্ষিত হচ্ছে? আমরা খুব ভয়াবহ খারাপ অবস্থার মধ্যে রয়েছি। আজ আরজিকর কাণ্ডে যে পরিস্থিতি হলো, লক্ষ লক্ষ মানুষ আমরা সবাই রাস্তায় নামলাম, তার কি ফলাফল হলো? আজ এত কেন আরজিকর কাণ্ডে সবকিছু কেন সবকিছু তথ্য লুকিয়ে দেওয়া হলো?
কতটা নিরাপদ আপনারা বাংলা?
আমরা নিরাপদ কতটা সেটা তো আপনারা নিউজে ভালোভাবেই দেখাতে পারেন যে আমরা সাধারণত রাস্তায় বেরোতেই আজকাল ভয় পাই, আমাদের শিশুকে রাস্তায় ছাড়তে ভয় পাইছি। কারণ কি, আমার ছোট মেয়ে, আমি ভয় পাই একটাই যে আজ কোন দিন রেপ হয়ে না বাড়ি ফিরে আসে। কারণ একজন ডাক্তার কর্মরত অবস্থায় তিনি মারা গেছেন। সেকেন্ড, আমাদের তৃণমূলের বোমাতেই তৃণমূলের বাচ্চা, আমাদের মুসলিম ভদ্রমহিলার মেয়ে মারা গেছেন, তার বিচার কোথায়? কোনো বিচার হচ্ছে? আমাদের সমাজে বিচার ব্যবস্থাই তো নেই আজকাল।
আপনারা কতটা নিরাপদ মনে করছেন বাংলায়? আপনারা আজকে এসছেন, মোদিজির কাছে কি শুনবেন?
আমরা শুনবো যে আমরা যাতে নিরাপত্তা আমরা পাই, আমরা যেন ভালোভাবে থাকতে পারি, আমাদের বাচ্চা আমাদের মেয়েরা যেন সুরক্ষা থাকে, এটাই আমরা চাই ওনার কাছে।
একদমই তাই। এই মুহূর্তে বিজেপি মহিলা মোর্চা যারা রয়েছেন তারা তো এসছেন, প্রচুর সাধারণ মানুষ তারা এই মুহূর্তে দমদমমুখী হচ্ছেন। আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপর দেশের প্রধানমন্ত্রী তিনি দমদমে আসবেন এবং এখানে তার রাজনৈতিক একটা কর্মসূচি রয়েছে, সেখানে ইতিমধ্যেই সভাস্থলে কর্মী সমর্থকরা আসতে শুরু করে দিয়েছেন।
অনুপম, তুমি আমাদের সঙ্গে থাকো। যশোর রোড মেট্রো স্টেশন থেকে সরাসরি রয়েছে আমাদের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।